আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ বানিয়ে দেখাবো ঘরে কিভাবে নরম তুলতুলে পারফেক্ট পাউরুটি তৈরি করতে হয় এবং কিভাবে পাউরুটি তৈরি করলে কোনো প্রকার ইস্টের গন্ধ বের হবে না সেটাই আজ আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ইস্ট। 1 চামচের বেশি ইস্ট ব্যবহার করা যাবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং 3 টেবিল চামচ চিনি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পাউরুটি অনেকটাই নরম তুলতুলে হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা অবশ্যই উষ্ণ গরম হতে হবে। অল্প অল্প করে মিশিয়ে নিব। সফট একটা ডো তৈরি করতে হবে। দুধটা খুব বেশি গরম বা ঠান্ডা হওয়া যাবে না। একটা আঙ্গুল ডুবালে যেন আঙ্গুলে গরম সহ্য হয় এতটুকু গরম হতে হবে। পাউরুটি সফট হওয়ার মূল উপকরণই হলো পারফেক্ট মেজারমেন্টের একটা ডো তৈরি করা। যারা বলেন যে ইস্টের গন্ধ বেরোয় তারা এভাবে পাউরুটি তৈরি করতে পারেন। কোনোভাবে ইস্টের গন্ধ বের হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় যদি দুধ দিয়ে ডো তৈরি করা হয়। অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই ইস্টটা ভালো হতে হবে, ভালোভাবে সংরক্ষণ করতে হবে। ইস্টটাকে অবশ্যই আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, তাহলে ইস্টটা অনেক দিন ভালো থাকবে। ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। যদি আপনারা এটা দ্রুত ফোলাতে চান তাহলে একটা উষ্ণ গরম পাতিলের ভেতর বাটিটি বসিয়ে দিবেন, তাহলে খুব দ্রুতই এটি ফুলে উঠবে। আবার এটিকে আমি ভালোভাবে মেখে নিব। ডোটা মাখার সময় যদি হাতে লেগে যায় তাহলে অল্প একটু তেল মেখে নিতে পারেন, তাহলে আর হাতে লাগবে না। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডোটা ভালোভাবে মেখে নিতে হবে। বাজারের অস্বাস্থ্যকর পাউরুটি না খেয়ে আপনারা যদি ঘরে এইভাবে পাউরুটি তৈরি করে নিতে পারেন তাহলে বেশ ভালোই হয়। এটি তৈরি করা খুবই সহজ। আবার এটিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু মথে নিচ্ছি। যেহেতু পাউরুটিটি আমি লম্বা শেপে বানাবো এই জন্য এটি রুটি বেলে নিচ্ছি যাতে পারফেক্ট শেপ দিতে পারি। আমি প্রথমে বেলনে এবং পিড়ায় একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার রুটি বেলে গোল করে নিচ্ছি।
আপনারা চাইলে জয়েন্টের মুখে একটু পানি দিয়েও এটি সিল করে দিতে পারেন। মোল্ডে বসিয়ে দিয়েছি। মোল্ডে আমি অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার আবার এটিকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখুন এটা অনেকটাই ফুলে উঠেছে। এবার এটিকে একটি ডিমের কুসুম ব্রাশ করে দিব। পাউরুটির উপরের কালারটা আনার জন্যই ডিমের কুসুমটা ব্যবহার করা হয়, তাছাড়া কিছুই নয়। একটু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। একটা পাতিল আমি রিহিট করে নিব। তার ভিতর পাউরুটি বসিয়ে দিয়েছি। 40 মিনিট লাগবে পাউরুটি কমপ্লিট হতে। এই পর্যায়ে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। 40 মিনিট পর পাউরুটিটি আমার এই পর্যায়ে এসেছে। এবার এটিকে একটু ঠান্ডা করে ডিমোল্ড করে নিব। পাউরুটি আমার ডিমোল্ড করা হয়ে গেছে। পারফেক্ট একটা পাউরুটি তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা পাউরুটি তৈরি করেন তো অবশ্যই নরম হবে এবং কোনো প্রকার ইস্টের গন্ধ বের হবে না। এবার এটিকে আমি ছোট ছোট টুকরায় কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো চিকন অথবা মোটা যে কোনো শেপেই কাটতে পারেন। পাউরুটিটি আমার একেবারে পারফেক্ট হয়েছে এবং অনেকটাই ফ্লাফি হয়েছে। আমি যত জোরে চেপে ধরি এটি আবার ফুলে উঠবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ঘরে এভাবে পাউরুটি তৈরি করে আপনারা পাউরুটি দিয়ে অনেক রেসিপিই তৈরি করতে পারেন। যে কোনো শেপে এটি তৈরি করা যাবে, শুধু ডোটা তৈরি করার প্রসেসিং একই থাকবে, শুধু মোলটা আলাদা হবে। সবগুলো পাউরুটি আমার পিস করা হয়ে গেছে। দেখুন কতটা ফ্লাফি হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে, কোনো প্রকার ইস্টের গন্ধ বের হচ্ছে না।